ক্ষেতলালে ইউএনও আসিফ আল জিনাতের বিদায় সংবর্ধনা। জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আসিফ আল জিনাতকে এক আবেগঘন পরিবেশে বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। শনিবার সকাল 11টায় ক্ষেতলাল ডায়াবেটিস সমিতি, শিশু নিকেতন, সদর জুনিয়র হাইস্কুল ও ক্ষেতলাল প্রেস ক্লাবের যৌথ আয়োজনে এ সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা সহকারী কমিশনার ভূমি সাজ্জাদ পারভেজ। সহকর্মী, জনপ্রতিনিধি, সাংবাদিক সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সবার চোখে ছিল আবেগ, কৃতজ্ঞতা আর বিদায়ের ব্যথা। স্নিগ্ধ হাসিতে সবাইকে বিদায় জানান ইউএনও আসিফ আল জিনাত। বক্তারা বলেন,
ইউএনও আসিফ আল জিনাতের সৎ, নিষ্ঠাবান ও উন্নয়নমুখী কর্মকাণ্ড ক্ষেতলালবাসীর হৃদয়ে জায়গা করে নিয়েছে। তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন, সমস্যা সমাধান করেছেন এবং মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করেছেন।
বিদায় বক্তব্যে ইউএনও আসিফ আল জিনাত বলেন,
ক্ষেতলাল উপজেলার প্রতিটি মানুষ ভালো থাকুক, এটাই আমার চাওয়া। কর্মজীবনে যে ভালোবাসা পেয়েছি তা আমার জীবনের সেরা অর্জন। বদলি সরকারি চাকরির অংশ, তাই কোনো জায়গায় স্থায়ী হওয়া যায় না। দায়িত্ব পালন করতে গিয়ে যদি কারো কষ্ট দিয়ে থাকি বা কোনো ভুল করে থাকি, তার জন্য আমি আন্তরিকভাবে প্রার্থনীয়।
অনুষ্ঠানে ক্ষেতলাল প্রেস ক্লাবের সভাপতি আজিজার রহমান, সাধারণ সম্পাদক হাসান আলী, পল্লী বিদ্যুৎ সমিতির এলাকা পরিচালক রকেট চৌধুরী, ক্ষেতলাল ডায়াবেটিস সমিতির সাধারণ সম্পাদক নাফিউল হাদি মিঠু, বড়তারা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান নুরুল ইসলাম সহ অতিথিবৃন্দ বক্তব্য রাখেন।
ইউএনও আসিফ আল জিনাতের কর্মদক্ষতা ও মানবিক সেবা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।